ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য যখন রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে অত্যাধুনিক অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে, তখন এই যুদ্ধ এখন আর শুধু একটি আঞ্চলিক সংঘাত নয়, বরং এটি একটি বৈশ্বিক সংকটে পরিণত হয়েছে। পুতিনের সতর্কবার্তা অনুযায়ী রাশিয়া ইউক্রেনের এক সামরিক স্থাপনায় নতুন ধরনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই হামলা পশ্চিমাদের সরবরাহ করা অস্ত্রের জবাবে ছিল। পুতিন আরও জানিয়েছেন, এই ধরনের হামলা ভবিষ্যতে আরও বাড়তে পারে যদি পশ্চিমারা ইউক্রেনকে এই অস্ত্র সরবরাহ অব্যাহত রাখে। এই যুদ্ধে এখন আর কোনো নির্দিষ্ট সীমানা নেই। এটি এখন শুধুমাত্র ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ নয়, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সরাসরি সহায়তায় এটি একটি বৈশ্বিক সংঘাতে পরিণত হচ্ছে। যদি এই পরিস্থিতি আরও বৃদ্ধি পায়, তবে আমাদের সামনে একটি ব্যাপক যুদ্ধের ঝুঁকি রয়েছে। যুদ্ধের বর্তমান পরিস্থিতি ইঙ্গিত দেয় যে বৈশ্বিক উত্তেজনা আরও বৃদ্ধি পাবে। তবে বিশ্বশক্তিগুলো এখন নির্ধারণ করতে পারেনি তারা কিভাবে এই সংঘাতকে সীমিত রাখবে কিংবা তা বড় আকারে ছড়িয়ে পড়বে কিনা। বিশ্বজুড়ে এই যুদ্ধের প্রভাব কী হতে পারে? ইউক্রেন যুদ্ধের পরিণতি কি বিশ্ব রাজনীতিকে নতুন করে রচনা করবে? আপনি কি মনে করেন এই সংঘাত কোথায় গিয়ে থামবে? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান।
Sample demo.